আজকের গল্প the Beauty and the Beast.
কোনো এক সময় অনেক দূরে একজন ধনী সওদাগর তার তিন কন্যাকে নিয়ে একটি বড় রাজপ্রাসাদে বাস করত। তারা সবাই খুব সুন্দর ছিল, কিন্তু সবচেয়ে ছোট মেয়েটি ছিল তার সৌন্দর্য এবং অন্তরে পবিত্রতা থাকার জন্য তার বাবার কাছে বেশি প্রিয়। তার নাম ছিল বিউটি। অন্যদিকে তার বোনরা খুব দুষ্ট ও স্বার্থপর ছিল। তবে তারা জানতই না যে খুব শীঘ্রই তাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। একদিন সওদাগর বাণিজ্যে গেল, কিন্তু সমুদ্রের এক ঝড়ে তার সমস্ত সম্পদ হারিয়ে গেল। তাই তিনি এবং তার কন্যারা একটি গ্রামের একটি ছোট্ট খামার বাড়িতে থাকতে শুরু করলেন। তাদের জীবন ধারণের জন্য তাদের কঠোর পরিশ্রম করতে হতো। কয়েক বছর পরে সওদাগর একদিন হঠাৎ জানতে পারলেন যে তার একটি বাণিজ্য জাহাজ বন্দরে ফিরে এসেছে। কোনো রকমভাবে এটি ভয়ঙ্কর ঝড় থেকে রক্ষা পেয়ে যায়। সওদাগর সাথে সাথে নগরীতে ফিরে আসার সিদ্ধান্ত নেয়, যাতে তিনি দেখতে পারেন যে জাহাজের মধ্যে এখনও কোনো মূল্যবান জিনিস আছে কি না। যাওয়ার আগে তিনি তার তিন কন্যাকে জিজ্ঞাসা করেন, তোমরা কি চাও যে আমি ফিরে আসার সময় কোনো উপহার নিয়ে আসি? তার দুজন বড় কন্যা গহনা এবং সুন্দর পোশাকে নিয়ে আসতে বলে। তবে বিউটি বলে, বাবা, আমাকে প্রতিশ্রুতি দিন, আপনি আমার জন্য এমন এক বিরল গোলাপ আনবেন যা দেশের এই অঞ্চলে জন্মায় না। তার অনুরোধে একমত হয়ে সওদাগর শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তিনি যখন শহরে পৌঁছে গেলেন, তখন তিনি হতাশ হয়ে গেলেন যে তার ঋণ পরিশোধের জন্য তার জাহাজের পণ্যসম্ভার বাজেয়াপ্ত করা হয়েছে। সুতরাং তার মেয়েদের জন্য কোনো উপহার কেনার মতো কোনো অর্থই তার হাতে ছিল না। ফিরে আসার সময় তিনি একটি জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। আশ্রয় চেয়ে তিনি এক বড় প্রাসাদের সম্মুখীন হন এবং তিনি সেখানে প্রবেশ করেন। ভিতরে তিনি খাবার ও পানীয় দ্বারা ভরা টেবিলগুলি দেখতে পায়, যা সম্ভবত প্রাসাদের অদৃশ্য মালিক তার জন্য রেখে দিয়েছিল। সওদাগর এই উপহারটি গ্রহণ করেন, তারপর প্রাণ ভরে খাবার খান এবং প্রাসাদে রাত কাটান।
পরের দিন সকালে সওদাগর যখন চলে যাচ্ছিলেন, তিনি একটি গোলাপ বাগান দেখলেন এবং মনে করলেন যে বিউটি একটি গোলাপ নিয়ে যেতে বলেছিল তাকে। সবচেয়ে প্রিয় গোলাপটি তোলার পরে সওদাগর হঠাৎ এক ঘৃণ্য পশুর মুখোমুখি হলেন। সে সওদাগরকে বলল, গত রাতে আপনি ক্ষুধার্ত এবং আশ্রয়হীন ছিলেন। আমি আপনাকে খাবার, আশ্রয় এবং আরাম করার ব্যবস্থা করে দিয়েছি। আর এখন আপনি আমার আতিথেয়তা গ্রহণের পরে আমার সবচেয়ে মূল্যবান সম্পত্তি কেড়ে নিচ্ছেন। আপনার আচরণের জন্য আপনাকে অবশ্যই মরতে হবে। সওদাগর তার জীবন ভিক্ষা দেওয়ার জন্য পশুটির কাছে অনুরোধ করলেন। তিনি বললেন যে তিনি কেবল তার কনিষ্ঠ কন্যা বিউটিকে উপহার হিসাবে গোলাপটি দিতে চেয়েছিল বলে গোলাপটি তুলেছে। অবশেষে পশুটি তাতে রাজি হয়ে গেল আর বলল, বেশ ভালো কথা, আপনি বিউটির জন্য গোলাপটি নিতে পারেন, কিন্তু আপনাকে আবার দুর্গে ফিরে আসতে হবে, অন্যথায় আপনার কন্যা এই দুর্গে আমার সাথে থাকতে আসবে। সওদাগর তার কথা শুনে বিচলিত হলেন, কিন্তু তার কিছু করার নেই, এই শর্তটি তাকে মেনে নিতেই হবে। সওদাগর রাজি হয়ে গেলেন। তখন পশুটি তাকে তার মেয়েদের জন্য গহনা এবং সূক্ষ্ম পোশাক সহ তাকে বাড়ি পাঠিয়ে দিলেন এবং জোর দিয়ে বললেন যেন বিউটিকে অবশ্যই তার নিজের দুর্গে নিয়ে আসে। সওদাগর বাড়িতে পৌঁছে বিউটির কাছে সব কথা খুলে বলেন। সব শুনে বিউটি নিজেই স্বেচ্ছায় পশুটির দুর্গে যেতে রাজি হয়। পশুটি তাকে অমায়িকভাবে গ্রহণ করে এবং তাকে বলে, তুমি এই দুর্গের রানী এবং আমি তোমার দাস। বিস্ট তাকে আভিজাত্য পোশাক এবং খাবার খেতে দেয় এবং তার সাথে অনেকক্ষণ যাবৎ বন্ধুর মতো গল্প করতে থাকে। প্রতি রাতে বিস্ট বিউটিকে তাকে বিয়ে করার কথা বলে আর বিউটি প্রতিবারই তাকে না করে। প্রতিবার প্রত্যাখ্যানের পরে বিউটি একটি সুদর্শন রাজপুত্রের স্বপ্ন দেখে যে তার কাছে মিনতি করতেন কেন সে বিস্টকে অস্বীকার করে চলেছে তা বুঝিয়া বলার জন্য। সে প্রতিবার জবাব দিত যে সে বিস্টকে বিয়ে করতে পারবেন না, কারণ সে তাকে কেবল বন্ধু হিসাবে ভালোবাসে। কিন্তু বিউটি কখনো সুদর্শন রাজকুমার এবং বিস্টের মধ্যে কি সম্পর্ক তা বুঝতে পারত না।
সে ভাবত নিশ্চিত বিস্ট রাজকুমারকে দুর্গের কোথাও বন্দী করে রেখেছে। সে দুর্গের মধ্যে রাজকুমারকে খুঁজতে শুরু করল এবং অনেক বন্ধ ঘর দেখতে পেল, কিন্তু কোথাও তার স্বপ্নের রাজপুত্রকে খুঁজে পায় না। এভাবে বেশ কয়েক মাস ধরে বিউটি পশুটির সাথে প্রাসাদে বিলাসবহুল জীবন যাপন করল, অনেক সুন্দর সুন্দর গাউন পরিধান করল। অবশেষে সে বাড়িতে ফেরার জন্য কাতর হয়ে ওঠে এবং পশুটিকে অনুরোধ করে তাকে অনুমতি দেওয়ার জন্য যেন সে তার পরিবারকে দেখতে যেতে পারে। সে বলে যে সে অনুমতি দেবে শুধু তখনই যদি সে ঠিক এক সপ্তাহ পরে ফিরে আসে। বিউটি তাতে রাজি হয়ে যায় এবং একটি মন্ত্রিত আয়না এবং আংটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে। আয়নাটি তাকে পশুটির দুর্গে কি চলছে তা দেখাবে এবং আংটিটি তার আঙুলের চারপাশে তিনবার ঘোরানোর সাথে সাথে তাকে তাৎক্ষণিকভাবে দুর্গে ফিরিয়ে আনবে। তার বড় বোনরা তাকে চমৎকারভাবে হাসি খুশি এবং রাজকীয় পোশাক পরিহিত দেখে অবাক হয়ে যায়। তারা দুর্গে তার সুখী জীবন নিয়ে হিংসা করে। নির্দিষ্ট দিনে অবশ্যই তাকে পশুটির কাছে ফিরে যেতে হবে শুনে তারা তার কাছে আরও একদিন থাকার জন্য অনুরোধ করে। এমনকি তারা কাঁদছে বলে মনে করানোর জন্য তারা তাদের চোখে পেঁয়াজের রস দিয়েছিল। তারা গোপনে আশা করে যে জন্তুটি বিউটি প্রতিশ্রুতি ভঙ্গ করার জন্য রাগ করবে এবং তাকে জীবিত খাবে। বিউটির হৃদয়ে তার বোনেদের প্রেম, মিথ্যা কথা এবং অভিনয় সেখানে থাকতে রাজি হয়ে যায়। বিউটি তার সাথে জন্তুটির প্রতিশ্রুতি ভঙ্গ করা সম্পর্কে অপরাধবোধ কাজ করতে শুরু করে এবং পশুটি দুর্গের মধ্যে কী করছে তা দেখার জন্য আয়না ব্যবহার করে। সে বিস্মিত হয়ে দেখল যে পশুটি মর্মবেদনা থেকে আধামৃত অবস্থায় পড়ে আছে। সে সেই গোলাপের ঝোপের কাছে শুয়েছিল যেখান থেকে তার বাবা গোলাপটি চুরি করেছিল। সে তৎক্ষণাৎ পশুটির কাছে ফিরতে আংটিটি ব্যবহার করল। ফিরে এসে বিউটি পশুটিকে প্রায় মৃত অবস্থায় দেখতে পেল।
সে তার জন্য কাঁদতে থাকে এবং বলে সে তাকে ভালোবাসে। তার অশ্রু তাকে স্পর্শ করার সাথে সাথেই পশুটি সুদর্শন রাজপুত্রে রূপান্তরিত হয়। যুবরাজ বিউটিকে কে বলে যে একটি পরী তাকে একটি জঘন্য জন্তুতে পরিণত করে এবং তা বলে কেবলমাত্র কারো সত্যিকারের ভালোবাসা পেলে অভিশাপটি ভেঙে যাবে। তারপরে রাজপুত্র এবং বিউটি বিয়ে করে নেয় এবং তারপর থেকে সবসময় তারা সুখী জীবনযাপন করে।
আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করবেন।